95 পল্লীর খুঁটি পুজোর মধ্যে দিয়ে ও লাভলি মদন মিত্র এসে গেছেন। হ্যাঁ, যাই হোক, আমি 95 পল্লীর সমস্ত আমার সহকর্মীদের ধন্যবাদ, শুভেচ্ছা। তারা খুব যত্ন নিয়ে পরিশ্রম করে এই দুর্গাপুজোটি করেন এবং এটা কলকাতার অন্যতম শ্রেষ্ঠ একটা দুর্গাপুজোয় পরিণত হয়েছে। এখানে মঞ্চে তারকা খচিত মঞ্চ। আজকের দিনে আমরা মনে করি সুরসাধক, সুরস্রষ্টা পণ্ডিত দেবজ্যোতি মিশ্র এখানে বসে আছেন। আমি সঙ্গীতের খুব একটা কিছু বুঝি না, কিন্তু এটুকুনি বুঝি, যার সঙ্গীত সৃষ্টি মানুষের হৃদয়কে স্পর্শ করে যায় এমন একজন স্রষ্টার নাম দেবজ্যোতি মিশ্র। তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আর পাশে বসে আছেন আরেকজন, যিনি দীর্ঘদিন এই শাস্ত্রীয় সঙ্গীতের সেবক, পণ্ডিত দেবজ্যোতি বসু, তাকেও আমার অনেক অনেক শুভেচ্ছা। এখানে আমাদের প্রধান শিক্ষক সত্যব্রত ইনস্টিটিউশনের, ও এখানে আছে, ওকেও আমার অনেক ধন্যবাদ। অসীম বসু আমাদের মেম্বার মেয়র কাউন্সিল কলকাতা পুরসভা আছেন, আছেন সৌরভ বসু আমাদের পৌর প্রতিনিধি, সাবিন আছে, অর্ণব আছেন, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। মদনদা মঞ্চে বসে পড়েছেন। মদনদা মানেই একটা, আপনারা দেখবেন যে মদনদা মানেই একটা এমন একটা উন্মাদনা তৈরি হয়, মানুষ সব ভুলে গিয়ে মদনদাকে দেখে। সেই হচ্ছে মদনদা, ঠিক আছে? মদন মিশ্র, মদন মিত্রের যিনি সময়কে হার মানিয়ে দিয়েছেন। সময় মানুষের অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু মদনদা সময়কে কেড়ে নিয়েছেন, সেই মদন মিশ্র এখানে বসে আছেন এবং আপনারা সকলে আছেন। আমাদের আলো জাদুকর তিনি এখানে রয়েছেন এবং সবাই। আমি এবারে দুর্গা পুজো মানে কয়েকদিন পরেই এবার পুজোটা এগিয়ে এসছে। 95 পল্লীর চ্যালেঞ্জ হচ্ছে নিজের সঙ্গে নিজের চ্যালেঞ্জ, যে আমরা যা করে এসেছি বিগত দিনে তার থেকে ভালো করতে পারবো কিনা, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। 95 পল্লীকে চ্যালেঞ্জ জানাবার ক্ষমতা কারোর নেই, নিজের চ্যালেঞ্জ নিজের কাছে, যে আমি এতবার এশিয়ান পেইন্টস পেয়েছি, এবার পাবো কি, সেই নিয়ে লড়াই এদের। আমরা নিজেরাও ছোট ছোট পুজো করি, তা আমরা তাকিয়ে থাকি 95 পল্লীর পুজো, তারা কি করছে এবার। এবারও আশা করি খুব ভালো পুজো হবে।
দর্শকের প্রত্যাশা পূরণ করতে পারবেন। আবাহ করছো তো নিশ্চয়ই দেবজ্যোতি, আবাহকে তোমার আবাহ তুমি করছো তো? থিম মিউজিক, থিম কার তোমার? দিনেশটা তো ভালোই আছে। বুঝতেই পারছেন আপনারা, এত গুণী মানুষের একটা মিলিত প্রয়াস এই 95 পল্লী। দীনেশদা, দেবজ্যোতি সবাই আছে, সবাই মিলিয়ে হবে। সবাই ভালো থাকবেন, প্রত্যেকের পুজো খুব ভালো কাটুক।